পদ্মার গর্ভে ত*লিয়ে যাচ্ছে গ্রাম। লালগোলার তারানগরের ঘরহারা পরিবারের আর্তনাদ।
আলু শুদ্ধ নুন যা পারছি আমরা নিজে করে খাচ্ছি, কি করবো?
নাম ধরে আর কত বলবো, কত অনেক জন আসছে এখানে, আসছে আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে। এখন অব্দি কি হলো?
মুর্শিদাবাদের লালগোলা ব্লকের তারানগর গ্রামে প্রতিদিনই পদ্মার পার ভাঙছে। অনেক বাড়ি আর জমি নদীর জলে তলিয়ে গেছে। ঘরবাড়ি হারিয়ে অনেক পরিবার এখন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, কিন্তু সেখানে নেই পর্যাপ্ত জায়গা, খাবার আর স্বাস্থ্য পরিষেবার ঠিকমতো ব্যবস্থা। প্রশাসনের পক্ষ থেকে জমি চিহ্নিতকরণ এবং ক্ষতিগ্রস্তদের তালিকা বানানোর কাজ শুরু হলেও এখনো পর্যন্ত পুনর্বাসনের কোনো পরিষ্কার ব্যবস্থা শুরু হয়নি। 7.5 কোটি টাকা বরাদ্দ থাকলেও সেচ দপ্তরের বালির বস্তা দিয়ে ভাঙন রোধের চেষ্টা ফলপ্রসূ হয়নি বলে অভিযোগ। দ্রুত ব্যবস্থা না নিলে বহু পরিবারকে দীর্ঘদিন অস্থায়ী আশ্রয়ে থাকতে হবে। অনিশ্চয়তায় দিন কাটছে লালগোলার তারানগরের মানুষজনের।
বিধায়ক সাহেব বা প্রতিমন্ত্রী এসেছিল, তারা তো প্রতিশ্রুতি দিচ্ছে।
অনেক এখানে আসছে, শুনেন নাম ধরে আর কত বলবো, কত অনেক জন আসছে এখানে, আসছে আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে। এখন অব্দি কি হলো? এর আগে আমাদের নদী কি কাটে? এই নদী কি কাটে? আমরা বলেছিলাম উনিকে যে দেখেন, চিন্তা ভাবনা করেন নদীটা। আজকে জমপুর এলাকায় খলিল এমপি আছে, উনি তো দেখে এসেছিল আমাদের এখানে, কথা দেখেছিল, অনেক দিয়ে গেছিল। কই পার্লামেন্টে তো কথা বলছে না, মুখ তো খুলছে না। আসল যা যদি আমি কথাটা না পৌঁছে দিই তাহলে কথাটা কোথায় থাকবে? আমার পেটে যদি আমি কথাটা ভরে রেখে দিই তাহলে কথাটা কোথায় খুঁজে পাবো আমি? পাবো কি পাবো না? আজকে মমতা সরকার দেখতে পাচ্ছে যে নদী ভাঙনের এলাকার লোক কিরকম হাগে মাগে হাগে মাগে করে কাঁদছে, ছেলেরা বাচ্চারা খাবার লেগে কাঁদছে, রাত্রি কাঁদছে। কি খাবার দিচ্ছে আমরাকে? এই দুটো মুড়ি করে খাবার দিয়ে বাঁচবে মানুষ? দুটা রুটি না খেতে পেলে, দুটা ভাত না খেতে পেলে মানুষ বাঁচবে? তাহলে কি বুঝতে পারছেন? আজকে কলকাতাতে এক হাঁটু জল হচ্ছে, মমতা সরকার যায়, উনি যায় নিজে খাদ্য বিক্রি করে না, খাদ্য তুলে দিচ্ছে হাতে। আমরা যে এত ঘর দায়িত্ব 200 থেকে 500 ঘর আমরা নদীতে গর্ব হয়েছি, সে উনি আসে দেখতে পারেন এখানে। আমাদের ভোট নেই, এমপি এমএলএ হয়নি, আমরা ভোট দিইনি, আমরা জনসাধারণ লই।
কালীপুর স্কুল করেছি,
ওখানে থাকছে।
ওখানেই আছি।
আর বাকিরা কোথায় থাকছে?
বাকিরা কেউ প্রাইমারিতে আছে, কেউ কুড়িয়াটাঙ্গা আছে, কেউ ওই সেকলিপুরে আছে।
মানে এক একজন এক এক রকম জায়গা।
88টা ওখানে আছে।
খাবার কিরকম দিচ্ছে প্রশাসন?
খাবার এখন এক সপ্তাহ বন্ধ আছে, চাল টেল দিয়ে দিয়েছে। পুজোর ছুটি ছিল না, পুজোর ছুটি ছিল, এক সপ্তাহ হলো আজকে, শুক্রবার দিয়েছে বন্ধ।
মানে খাবার রান্না হচ্ছে না কতদিন ধরে? প্রায় এক সপ্তাহ আগে। তারপরে আর কবে হবে রান্না তাই বলেছে?
বলেছে এক সপ্তাহ পর দেবো, এখন ভিডিও তো দেখাই করছে না ভালো করে।
ভিডিও লাস্ট কবে এসেছিল?
আজকে এসেছিল দুজন, মানে এমনি একটু মানে কথা কাটাকাটি কারোর সাথে আছে।
ভিডিও অফিস থেকে এসেছিল, ভিডিও নিচে আসেনি।
হ্যাঁ দুজন এসছে মাত্র, না ভিডিও আসেনি।
ভিডিও লাস্ট কবে এসেছিল?
লাস্ট শুক্রবার এসছে, আর আসেনি তো ভিডিও লোক, মানে এমনি লোক পাঠাইছে, ওরা আসেনি।
মানে লোক পাঠাচ্ছে, নিজে আসছে না,
শুক্রবারে দিয়ে চলে গেছে মালটা, আর আসেনি না, এমনি লোকজন পাঠাইছে।
তারপর আর আসেনি, মানে শুক্রবার শেষ। আচ্ছা, তো আপনারা মানে খাবার যেটা খাচ্ছেন, খাবারের মান ঠিক থাকছে এখন?
ঠিক থাকবে না, নিজে রান্না করছি, নিজে যাটা পাচ্ছি, নুন নুন আলু শুদ্ধ নুন যা পারছি আমরা নিজে করে খাচ্ছি, কি করবো?
এখন
মানে যেটা ওরা দিয়েছে তা যতদূর পাচ্ছি আমরা ততদূর চালাচ্ছি। এবার আমরা জায়গা জমি কিছু না, এবার জায়গা জমি আমরা চাই, বা থাকার বাড়ি চাই।
আপনাদের একটাই দাবি যে পুনর্বাসন দিন।
হ্যাঁ, পুনর্বাসন চাই আমরা।
এখন কি থাকার জন্য কি জায়গা
আপনার নাম?
সুখবি এমনি ইয়াতে সকালপুর স্কুল না কিছু দেয়নি, এখানে বলেছে
কিছু ব্যবস্থা করেছে সরকার? ওইরকম নয়, মানে কি বছর বাড়ি
আপনার নাম?
দিব। সুখবি
সুফিয়া বিবি।
আসছে দেখে চলে এসেছে।
আশা দেখে যাচ্ছে, বলছে দিব, আশা দিচ্ছে, আশা দিয়ে তো কোনো কাজ করছে না। লিখিত চাইছি তাও তো দিচ্ছে না, বলছে লিখিত কি করে দিব আমরা?
আচ্ছা, খাবারের যে
আমার বাড়ি আজকে 12 দিন হলো ভাঙা।
এগুলো দিয়েছে আপনার, চাল ডালগুলো দিয়েছে, ওগুলো ঠিকঠাক আছে তো?
ওগুলা রেশনেরই চাল দিচ্ছে, আর কি দিবে?
রেশনের চাল ওখানে পরিমাণ কত চালের, মানে কতটা দিচ্ছে?
হুম। কাউকে কাউরি মানে 12 কেজি বলছে, কারি 10 কেজি হয়েছে, কারি 9 কেজি হয়েছে, কারি 10.5, আমার 10.5 কেজি হয়েছে।
মানে সঠিক পরিমাপ থাকছে না।
না।
খাবার দাবার দিছিল, স্কুলে রান্না করছিল, এই পুজোর জন্য বন্ধ করে দিয়েছে। পুজোর পরে সবকে চাল দিয়েছিল, ওটাই খেয়ে শেষ করা চলছে এখন ওইভাবেই।
এখন কি চাইছেন সরকারের কাছে?
আমরা ঘর বা জায়গা চাইছি,
এখনো কি সেই ব্যবস্থা হয়েছে?
সেই ব্যবস্থা হচ্ছে না, খুব গন্ডগোল চলছে।
কি বলছে
এখন বলে ওই আমার বাড়ি ভেঙেছে, আমার কথা হলো যে পদ্মায় নেমে গেছে সেই ঘর পাবে, তাই কি না? সে ডাঙ্গার লোক তো সে তো আশ্রয় আছে, ও তো স্থান জায়গায় আছে। আমি যে তাম্বুতলা আছে, তাহলে সে কি তাম্বুতলায় আছে? আমার জিনিসপত্র কোথায় ফেলে রেখেছি আমি তো নিজেই জানছি না। তাহলে চিন্তা করেন তো কত বিপদ আছে। আর আপনার বাড়ি আছে, এখন বলে গোটাই গ্রামের জন্য বেড় লেগে গেছে। না তো এই যে কটা বাড়ি ভেঙেছিল এদের জায়গা হয়েই তো।
গ্রামবাসী? কি বলছে
গ্রামবাসী কি বলে, এখন সব আপনার ফ্যামিলি আছে দুটা, আপনি লেখাচ্ছেন চারটে। আর এই যেটা ফ্যামিলি তোমার দুটো আছে, দুটো বাপ বেটা ভেনু আছে, তোমার দুটো ফ্যামিলি করো, সেখানে চারটে কি তোমার বেটার বিয়ে দিলে না, মেয়ের বিয়ে দিলে না, তার নাম কি করে হতে পারে? এই লিয়ে গন্ডগোল লেগেছে।
তাতে কি বিডিও তরফ থেকে কোনো কিছু?
হ্যাঁ, অপোজিশন হয়েছে তো, ওই জন্য আজকে বিডিও এসে তিনখান গাড়ি এসে ঘুরে গেল।